আওয়ামী লীগ যেখানে, ছাত্রলীগ যেখানে, যুবলীগ যেখানে, নিষিদ্ধ, নিষিদ্ধ। এই রংপুরের ছাত্র জনতা কি প্রস্তুত আছে? এই রংপুরের বিপ্লবীরা কি প্রস্তুত আছে? এই রংপুরের বিপ্লবী কি ঘুমায়? Action to action!
Direct action!
Action to action!
Direct action!
Awami লীগের বিরুদ্ধে সম্মানিত বিপ্লবী ছাত্র জনতা, আপনাদেরকে সুস্পষ্টভাবে একটি মেসেজ দিতে চাই, সেটা হলো গত ফ্যাসিস্ট সরকারের জোকার রাষ্ট্রপতি প্রকারভারকে কোন প্রক্রিয়ায় বিদেশে পাঠানো হলো, আমরা এর জবাব ইপিএলের কাছে চাই।
ডাইরেক্ট অ্যাকশন!
আমরা সেনাপ্রধান সহ তিন বাহিনী প্রধানের কাছে জানতে চাই, কোন কৌশলে এই রাষ্ট্রপতিকে দেশ থেকে বিতাড়িত করা হলো। শুধু কি তাই, আমরা আরো দেখতে পাচ্ছি ছলে বলে কৌশলে আওয়ামী লীগের বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করতে হচ্ছে। আমরা কি জুলাইকে ভুলুণ্ঠিত হতে দেব? জুলাইয়ের রক্তপাতকে কি আমরা বৃথা যেতে দেব? আমরা জুলাইয়ের রক্তপাত বৃথা যেতে দেব না। আমরা সবাই জীবন দিতে প্রস্তুত আছি তো? আমি নিজে জীবন দিতে প্রস্তুত আছি। যদি আমার ডাক আসে, আবার যদি খুনি হাসিনার বিরুদ্ধে যারা তাদের দোসরদের মাধ্যমে পুনর্বাসিত হতে চাচ্ছে, যারা তাদের পুনর্বাসিত করবে, আমরা তাদের বিরুদ্ধে আবারও জুলাইয়ের মতো অ্যাকশন দিব। আমরা আওয়ামী লীগকে ব্যান করেই ছাড়বো, আমরা যুবলীগকে ব্যান করেই ছাড়বো। আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি আজকে রাশেদ খান মেনন জেলে, হাসানুল হক ইনু জেলে, আমাদের সেরকম আওয়ামী লীগের সুবিধাবাদী তাদের দোসর দল, তাদের এমপি। আজকে আমরা দেখতে পারি জিএম কাদের সহ আরো যারা অন্যান্য যারা আছেন, তারা কি দুধে ধোয়া তুলসী পাতা? তারা নাকি দুধে ধোয়া তুলসী পাতা? তারা কেন এখনো বাইরে ঘোরাফেরা করে? আমরা সমস্ত ফ্যাসিস্ট, সমস্ত ফ্যাসিস্টের দালাল সবার বিচার চাই তো? Action to action!
Direct action!
Action! রংপুরের অ্যাকশন! আবু সাইদের অ্যাকশন! আবু সাইদ মুগ্ধ! আবু সাইদ মুগ্ধ! ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব!
আচ্ছা, আজকের কর্মসূচির ব্যাপারে একটু বলবেন।
আপনারা নিশ্চয় জানেন যে সারা দেশব্যাপী আবার নতুন করে একটি দাবি উঠেছে, ফ্যাসিস্ট খুনি হাসিনা যে রক্তপাত ঘটিয়েছে এবং তাদের এখন পর্যন্ত কোনো প্রকার ব্যান করা হয় নাই, শুধুমাত্র I wash করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা এই I wash মানি না। আমরা চাই আওয়ামী লীগ, তার যে সহযোগী সংগঠন আছে, তার 14 দল এবং তাদের যত দোসর আছে, সবাইকে যেন নিষিদ্ধ করা হয় এবং তাদের দ্রুত বিচারের আওতায় আনা হয়।
নিষিদ্ধ, নিষিদ্ধ।